মুখ্যমন্ত্রী আশঙ্কা করছিলেন তিনি যখন আবল তাবল কথা বলবেন তখন পাল্টা কথা আসতে পারে, তাই সঙ্গে একটা সুন্দর জামা পরানো গুন্ডা বাহিনী নিয়ে যাই। যদি কেউ বিরোধিতা করলে উনি উৎসাহ পান, সেই উৎসাহটা কিসে? সত্য উদ্ঘাটনের জন্য নয়, উনি উৎসাহটা পাবেন আরও বেশি বেশি নক্কারজনক অন্যায় করার জন্য। যে যতটুকু পারে তাকে ততটুকুই সুযোগ দেওয়া উচিত এবং সেই জন্যেই তিনি আসলে তিনি গিয়েছেন, আবার বলি, মদের চুক্তি করতে।
স্যার, ইতিমধ্যে আমরা দেখতে পেলাম রাজ্যের এই বেহাল অবস্থা, তার মধ্যেও মুখ্যমন্ত্রী গেলেন সেই লন্ডন সফর এবং তিনি বলেছিলেন তিনি অক্সফোর্ড ইউনিভার্সিটিতে যাচ্ছেন তার বক্তৃতা দিতে। অবশেষে আমরা দেখতে পেলাম তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রে একটি কলেজ, কেলগ কলেজ, সেখানে গেলেন। সেখানে গিয়ে তিনি একেবারে আরজিকর কাণ্ডের প্রশ্নের মুখোমুখি হলেন। কি বলবেন সে বিষয়ে?
এ তো স্বাভাবিক, যখন কেউ নিজেকে রাষ্ট্রনায়ক দাবি করে নিজের দেশের বাইরে যান এবং ঢাকঢোল পিটিয়ে যান, তখন তার স্বাভাবিক কারণে বোঝা উচিত যে ওই সমস্ত অঞ্চলে বসবাসকারী মানুষ তারা তো পৃথিবীর বৃত্তের বাইরে নন, তারা সব খোঁজখবর রাখেন, তারা প্রশ্ন করবেন, কড়া কড়া প্রশ্ন করবেন, বিক্ষোভ দেখাবেন, এতে তো বিস্মিত হওয়ার কিছু নেই। বিষয় ব্যাপার হচ্ছে যে তারা যখন বিক্ষোভ দেখাচ্ছেন তখন মুখ্যমন্ত্রীর সহচরী কিছু সাংবিধাক সাংবাদিক জামা পরা গুন্ডারা গুন্ডামি করলেন, এই তো দেখলাম আমরা। তারা তেড়ে যাচ্ছেন ওই সমস্ত বিক্ষোভকারীদের দিকে, তাদের কি দায়িত্ব ছিল তেড়ে যাওয়ার? তারা তো গিয়েছেন সাংবাদিক হিসেবে, তারা তো সাংবাদিকতা করবেন, লিখবেন যে কারা কারা এসছে, কেন বিক্ষোভ দেখাচ্ছে, মুখ্যমন্ত্রী এই বলেছেন। কিন্তু আমি যা ভিডিওতে দেখলাম, দেখলাম তারা তেড়ে যাচ্ছেন। এদের কি পরিকল্পনা করে নিয়ে যাওয়া হয়েছিল যে মুখ্যমন্ত্রী আশঙ্কা করছিলেন তিনি যখন আবল তাবল কথা বলবেন তখন পাল্টা কথা আসতে পারে, তাই সঙ্গে একটা সুন্দর জামা পরানো গুন্ডা বাহিনী নিয়ে যাই।
স্যার, সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বললেন যে এটা বিচারাধীন বিষয় কেন্দ্রের, বিরোধিতা করলে আমি আরো উৎসাহ পাবো।
তো ভালো কথা তো, উৎসাহ পান, তাতে ভয় কি আছে, এত আতঙ্কের কেন? যদি কেউ বিরোধিতা করলে উনি উৎসাহ পান, সেই উৎসাহটা কিসে? সত্য উদ্ঘাটনের জন্য নয়, উনি উৎসাহটা পাবেন আরও বেশি বেশি নক্কারজনক অন্যায় করার জন্য। এই হচ্ছে ওর থিওরি, যে আমি অন্যায় করব, বিরোধিতা করো না, যদি বিরোধিতা করো তাহলে আমি আরও বেশি অন্যায় করব। সোজা যুক্তিসঙ্গত এটাই তো বিশ্লেষণ দাঁড়ায়।
দাদা, এই আরজিকর প্রসঙ্গে আরো একটি প্রশ্ন উঠে আসছে। মুখ্যমন্ত্রী বললেন যে নিজের শিক্ষা প্রতিষ্ঠানের অপমান করবেন না। আরজিকর প্রসঙ্গ তোলা মানে কি নিজের শিক্ষা প্রতিষ্ঠানের অপমান করা?
আসলে উনি তো যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা লাভ করেছেন এবং ওরা ওই সময় যা করেছেন সেটা দিয়ে ওরা বিচার করেন। তো শিক্ষা প্রতিষ্ঠান মানেই কিন্তু প্রশ্ন এবং জবাবের অধিকার প্রতিষ্ঠান। শিক্ষাঙ্গনে মানুষ প্রশ্ন করবেন, মানুষ জানবেন, বুঝবেন এবং জিজ্ঞাসা করে উত্তর পেতে চাইবেন, এটাই স্বাভাবিক। সেই স্বাভাবিকতাকে ওরা মেনে নিতে পারে না, এটাই ওদের পক্ষে মুশকিল।
কিন্তু স্যার আমরা দেখতে পেলাম যে ওই একদল sfi সেখানে গিয়ে এই আরজিকর প্রসঙ্গ থেকে শিল্প সব কিছু নিয়ে একটি বিক্ষোভ শুরু করে বলা যেতে পারে। সেই ক্ষেত্রে মুখ্যমন্ত্রী বলেন যে বাংলায় গিয়ে আপনাদের পার্টিকে বলুন শক্তিশালী হতে।
তো মুখ্যমন্ত্রী ওখানে sfi যারা গেছে তারা তো সেখানকার পাঠরত ছাত্র, তো তারা প্রশ্ন করেছেন, তা সেই প্রশ্নের জবাবটা দিতে পারতেন তো। বাংলায় কি হবে না হবে পরের কথা, উনি তো তাহলে গেলেন কেন ওখানে আমন্ত্রণে? অবশ্য উনি মদ ব্যবসায়ীর আমন্ত্রণে গিয়েছেন, কেন মদটা হচ্ছে সবচেয়ে বড় রেভিনিউর জায়গা, উনি সেইটাকে পাকাপোক্ত করতে গিয়েছেন। উনি ওখানে কোনো বৌদ্ধিক বিতর্কের জন্য যাননি, এটা পরিষ্কার।
কিন্তু স্যার কুণাল ঘোষও পাল্টা বললেন যে রাম বামকে ছক্কা হাঁকিয়েছেন মুখ্যমন্ত্রী।
তো ভালো কথা, ছক্কা হাঁকিয়েছেন, ওরা ওই ছক্কাইটা বোঝেন, ছক্কাবাজি করা ওদের অভ্যেস, তাই কথায় কথায় ছক্কা বলেন। তো কুণাল ঘোষ তো তিনি তো সাংবাদিক হিসেবে প্রত্যেকটা ঘটনার আনুপঙ্খ বিবরণ দেবেন, তিনি সেখানে হঠাৎ উঠে জামা হাতা হাত গুলটে আস্তিন গুটিয়ে মারতে যাচ্ছিলেন কেন? ওইটা কি ওর কাজ নাকি? তিনি তো বলছেন তিনি একটি পত্রিকার প্রতিনিধি হিসেবে গিয়েছিলেন,
কুণাল ঘোষ তো বারংবার লাইভ দিচ্ছেন, মুখ্যমন্ত্রী শিল্প উন্নয়নের বৈঠক করবে এখন।
তাহলে সেই পত্রিকা এবং যত যত কুণাল ঘোষ লাইভ দিয়েছেন তত বেশি বেশি করে মুখ্যমন্ত্রী অপদস্থ হয়েছেন, এটা জেনে রাখুন। কুণাল ঘোষের প্রত্যেকটা লাইভ যারা দেখেছেন তারা প্রত্যেকে হাসাহাসি করেছেন, উপহাস করেছেন এবং এই মন্তব্য করেছেন যে ভারতবর্ষের বাইরে গিয়ে পুরো ক্লাউন আমাদের আরও সম্মানটাকে ক্লাউনিশ করে দিল।
কিন্তু স্যার একটি কলেজে একজন দেশের মুখ্য, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী গেছেন, এটা কি তার দৃশ্য হতে পারে?
হ্যাঁ, তিনি একা তো যাননি, বিক্ষোভ স্বাভাবিক, বিক্ষোভটা স্বাভাবিক।
বিক্ষোভ হচ্ছে সেখানে sfi এর পক্ষ থেকে,
যে কোনো শিক্ষা প্রাঙ্গণে শিক্ষা অঙ্গনে যদি কেউ ভাষণ দিতে যায় তবে সেখানে প্রশ্ন করাটাই স্বাভাবিক রীতি, সেখানে বিক্ষোভ দেখানোটাই স্বাভাবিক রীতি। বিক্ষোভ দেখায় বলেই বিক্ষোভরত ছাত্রদের বিরুদ্ধে কখনো কখনো স্বৈরাচারী কর্তৃপক্ষ ব্যবস্থা নেয়। এটার মধ্যে নতুনত্ব কিছু নেই। নতুনত্ব হচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী সঙ্গে করে তার প্যাকেটের মধ্যে একটা পুরনো কালের ছবি নিয়ে গিয়েছিলেন, তার মানে তিনি জানতেন যে তার পক্ষে বলার কিছু নেই, ওই ছবি দেখিয়ে আহা হা হা আমাকে মেরেছে দেখো, ওই ছিচকাদুনে আমরা পড়েছি না, সুকুমারের কবিতাটা মনে নেই পুরোটা, এই ছিচকাদুনের ব্যাপারটা এক্ষেত্রে খুব সুন্দর স্বাভাবিকভাবে প্রযোজ্য হয়ে উঠল।
কিন্তু এই বিক্ষোভের সাথে সেই ছবি দেখানোর কি সম্পর্ক?
ওই ছিচকাদুনে আমায় মেরেছে দেখো, আমাকে মেরেছে, আমি কত কষ্ট করে আজকে এখানে এসেছি, ছিচকাদুনে।
মুখ্যমন্ত্রী তো বললেন আপনারা এখানে আমার সাথে এরকম ব্যবহার করতে পারেন না, বাংলায় এসে করলে আমি শুনতাম।
কেন? তা তিনি বাংলার বাইরে বক্তৃতা করতে গেলেন কেন? মদ, তাহলে উনি বলতে পারতেন আমি এখানে মদ ব্যবসার জন্য এসেছি, আপনারা এইসব মদ ব্যবসার বাইরের কোনো প্রশ্ন করবেন না, এটা বলতে পারতেন, সততার সঙ্গে বলতে পারতেন। তিনি তো প্রকৃতপক্ষে মদ ব্যবসায়ীর আমন্ত্রণে গিয়েছেন। কেন মদ ব্যবসায়ীরা দেখেছে পশ্চিমবঙ্গের বাজারটা দখল করতে পারলে তাদের প্রচুর মদ বিক্রি হবে, সেই উদ্দেশ্যে তিনি গিয়েছিলেন।
অন্যদিকে আমরা দেখতে পেলাম বাংলার কর্মসংস্থান নিয়েও মুখ্যমন্ত্রী একাধিক স্টেটমেন্ট দিয়েছেন। মুখ্যমন্ত্রী বললেন যে অন্য যে কোনো জায়গায় বেকারত্ব বাড়লেও বাংলায় ফর্টি সিক্স পার্সেন্ট বেকারত্ব কমেছে।
উনি ফিফটি ফোর পার্সেন্ট মিথ্যে কথা বলেছেন।
কিন্তু এই রাজ্যে নিয়োগ প্রক্রিয়া বন্ধ, নিয়োগ নিয়ে মামলা চলছে, ডিএ মামলা চলছে।
আমি তো বললাম উনি উনি একটা সংখ্যা বলেছেন ফর্টি সিক্স, ওকে কেউ হয়তো বুঝিয়ে দিয়েছিল, তাহলে রেস্ট যে ফিফটি ফোর পার্সেন্ট সবচেয়ে অসত্য কথা তিনি বলেছেন। অসত্য কথার বাইরে এই রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো কথা বলতে পারেন না। এটা আমি আজকে বলছি না, আমি ধারাবাহিকভাবে বলছি।
তিনি বললেন কর্মসংস্থানের জন্য নাকি সেরা কলকাতা। তাহলে কলকাতায় এত মামলা হচ্ছে কেন নিয়োগ নিয়ে?
হ্যাঁ, উনি সত্য কথা বলেন না তো মহা মুশকিল। এবং উনি সত্য কথা বলছেন না, এইটা ছাত্ররা প্রশ্ন করবে সেই জন্যই তিনি ছাত্রদের উপর রেগে গেছেন। তার সঙ্গে যাওয়া দেখলাম যারা কয়েকজন দাবি করছেন সাংবাদিক, কিন্তু তাদের ভূমিকা দেখে আমার মনে হয় না সাংবাদিক তারা।
স্যার, তিনি লন্ডনে গেছিলেন অক্সফোর্ড ইউনিভার্সিটিতে বক্তৃতা দেওয়ার জন্য, বিভিন্ন শিল্প উন্নয়ন এই সকল কাজের জন্য, কিন্তু আমরা দেখতে পেলাম তিনি সেই বক্তৃতার মাঝখানে কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার একাধিক প্রকল্পের কথা তুললেন।
আসলে শুনুন, ওই ছেলেবেলায় না আমাদের গরুর রচনা পড়ানো হতো, গল্প গরুর রচনা পড়ে এসেছি। আমাকে হয়তো জিজ্ঞাসা করেছে ফুটবল মাঠের খেলা, ফুটবল মাঠের খেলা শুরু হলো, রেফারি বাঁশি বাজালেন, হঠাৎ একজন পড়ে গেল, তাকে শ্মশানে নিয়ে যাওয়া হলো, এবার গরু চোর রচনায় চলে গেল। এখন উনি তো এর বেশি কিছু পারেন না, অত দোষটা দিয়ে লাভ কি? যে যতটুকু পারে তাকে ততটুকুই সুযোগ দেওয়া উচিত। এবং সেই জন্যেই তিনি আসলে তিনি গিয়েছেন, আবার বলি, মদের চুক্তি করতে, মদের বাণিজ্য কথাটা হবে, সেই জন্য ওই যে কেলগ কলেজ বলছে, আমাকে ওখানকার একটি ছাত্র বললো, স্যার এই কলেজ মানে হচ্ছে একটা হস্টেল, এটা ইউনিভার্সিটির সঙ্গে কোনো সম্পর্ক নেই। তো হস্টেলের যিনি মালিক তিনি মদ ব্যবসায়ী, তিনি ওকে ডেকেছেন, তিনি গিয়েছেন।
স্যার, সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী এটাও বললেন যে লক্ষ্মীর ভান্ডার পেতে মহিলাদের কোনো শর্ত দেওয়া হয়নি।
তা উনি অক্সফোর্ডে কি লক্ষ্মীর ভাণ্ডারে প্রচার করতে গিয়েছেন? ওখানকার লোকেরা কি লক্ষ্মী ভাণ্ডার?
তিনি তো লন্ডনে গিয়ে বিশ্ব বাংলা স্টল স্টলের কথাও বলেছেন।
ওইটাই তিনি বলেছেন। ওর কাছে বাণিজ্য মানে কি, যে আপনারা ইন্ডিয়া হাউসে একটা বিশ্ব বাংলা স্টল করুন, সেখানে নলেন গুড়ের সন্দেশ আর টক দই পাওয়া যাবে।
আর ওর কিছু অলিখিত বই থাকবে, আপনার সৌজন্যমূলকভাবে কিনে নিন। বাংলা কথা এটাই বলতে গিয়েছিলেন। আর হাত জোর করে ভিক্ষা করেছেন যে একটা ফ্লাইট দিন অন্তত পক্ষে। এটা কোনো রাষ্ট্রনায়কের দাবি নাকি যে একটা ফ্লাইট দিন?
তিনি তো একশো নব্বই বছরের ব্রিটিশ শাসনকেও কুর্নিশ জানিয়েছেন, এদিকে তিনি বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন তার বাবা স্বাধীনতা সংগ্রামী।
ওকে ও শুনুন, ও পুরো উন্মাদ। আমি তো আগে বলেছি, ওর কথার এত গুরুত্ব দেন কেন আপনারা? আপনি হাইকোর্টে এখানে দাঁড়িয়ে থাকবেন, মাঝে মাঝে দেখবেন এইরকম কিছু মহিলা আছেন উন্মাদের মতো চিৎকার করে যায়। এই কয়েকদিন আগে একজন এরকম বলছিলেন, আমি একে সাজা দিয়েছি, ওকে ফাঁসি দেওয়া হোক বলে চিৎকার করছেন। উন্মাদের জায়গা, কিন্তু উন্মাদের কথা নিয়ে আপনারা এত মাতামাতি করেন কেন?
স্যার, আমার একেবারে শেষ প্রশ্ন, এই মুখ্যমন্ত্রী যে লন্ডনে গেলেন, আপনারা কি আশা করছেন কোনো শিল্প উন্নয়ন হবে বলে?
হ্যাঁ, মদের ব্যবসা বাড়বে, আমি গ্যারেন্টি দিয়ে দিলাম। ওই ভদ্রলোকের দেখবেন তার যে ব্র্যান্ডেড মদ, সেই সাপ্লাইটা পশ্চিমবঙ্গে বেড়ে যাবে।